সুন্নাহ বিডি টিভি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
কামলিওয়ালার ইশারায় দরবার চলছে শত বছর অধিককাল, কোন পরিবর্তন নাই, কথা ঠিক না ঠিক? কারণ কাউকে খুশি করার জন্য, কাউকে রাজি করার জন্য এই দরবার পরিবর্তন পরিবর্তন করে না, ঠিক না? কন? আইজ এক গান, কালকে আর এক গান, পরশু আর এক গান, এই গানের পিছনে ছারছীনা দরবার নাচে না, ঠিক না বলেন? আরো যারা গান ঠিক কিনা? এই দরবার প্রতিষ্ঠা করেছেন শাহ বিন সারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, বানিয়ে ছারছীনা এখলাসের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছে, চলছে, চলবে, ঠিক কিনা বলেন? আর অলি অলিয়াদের সাথে আমরা আছি না নাই? কে কে আছেন? হাত উঁচু আল্লাহকে দেখেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হক্কানি পীর অলিরা যেখানে, সকলে বলতে হবে হক্কানি অলি আউলিয়া যেখানে আমরা আছি, ছিলাম, থাকবো, ঠিক না কন? আরো জোরে কন, ঠিক কিনা? দুনিয়ার জন্য, খাওয়ার জন্য, হালুয়ার জন্য, পকেট গরম করার জন্য, পদের জন্য, কাকে পাওয়ার জন্য? কথা বলতে হবে কাকে পাওয়ার জন্য? উহিব্বুল সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাল্লাল্লাহা ইয়ারযুকনি সলাহা। আমি আউলিয়াদেরকে ভালোবাসি, নেককার মানুষকে ভালোবাসি, যদিও তাদের মতো হতে পারি নাই, তবে তাদের ভালোবাসা, তাদের সোহবাত এখতিয়ার করি। আশা করি তাদের সোহবাতে নজরে থাকতে থাকতে আল্লাহ আমাকে একদিন আল্লাহর ওলি করে দিতে। এই আশা আছে না নাই? আছে না নাই? ছারছীনার দরবার আলেম ওলামাদার দরবার, ঠিক না কন? বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ আলেম ওলামার এক মহান সংগঠন, সকল সমন্বয় এই জমিনে আলেম তৈরি হওয়া করা, এটা দরবার প্রতিষ্ঠান সিলসিলার বড় ধরনের একটি খেদমত, ঠিক না কন? আরো জোরে কন, ঠিক কিনা? আজকে এই ভালোবাসার প্রমাণ বারবার ঝালকাঠির মানুষগুলি দিচ্ছে। আরো আজকে আরো আবেগ ঘন পরিবেশ তৈরি হয়েছে, ঠিক কিনা বলেন? আরো জোরে কন, ঠিক কিনা? বিগত বছরগুলিতে এসেছি, মরহুম হযরত পীর সাহেবকে এসেছি, আজকেও এসেছি, কিন্তু আজকে সে আবেগ দিন দিন যেন তাদের ভিতরে বৃদ্ধি পাচ্ছে, ভালোবাসা বৃদ্ধি পাচ্ছে। কথা ঠিক না বেঠিক? অলিয়ে অলিয়াদেরকে দাবাইয়া রাখা, জোরে বলেন, যায়। খোদার শক্তি বেশি না মানুষের শক্তি বেশি? জোরে বলেন, কার শক্তি বেশি?
অলিয়া উলিয়াদেরকে ষড়যন্ত্র করে, কৌশল করে, বুদ্ধি করে, হেকমত করে মানুষ লালিয়ে দ্বীনের খেদমতকে দাবিয়ে রাখা যায় না, ঠিক কিনা বলেন? আরো যারা বলেন ঠিক কিনা? কারণ আউলিয়া একরাম কারো স্বার্থে বিক্রি হয় না। কে আসলো, কে গেল, কে পেল আর না পেল, এই চিন্তা অলিদের নাই, ঠিক কিনা বলেন? আরো যারা ঠিক কিনা? ছারছীনার দরবার চলে মদিনার ইশারায়, ঠিক কিনা বলেন? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? জোরে কান, ঠিক কিনা? শাহ বিন সারউদ্দিন বলেছে, বাবা আমি নালায়েক নেসার, একদিকে কোরআন হাদিস পড়ি, সাথে সাথে আমি আমার মদিনার রাসূলকে দেখে আমল করি, ঠিক কিনা কন? আরো জোরে বলেন। আজকে মদিনাওয়ালা কামলিওয়ালার ইশারায় দরবার চলছে শত বছর অধিককাল, কোন পরিবর্তন পরিবর্তন নাই, কথা ঠিক না ঠিক? কারণ কাউকে খুশি করার জন্য, কাউকে রাজি করার জন্য এই দরবার পরিবর্তন পরিবর্তন করে না, ঠিক না কন? আইজ এক গান, কালকে আর এক গান, পরশু আর এক গান, এই গানের পিছনে ছারছীনা দরবার নাচে না, ঠিক না বলেন? আরো যারা ঠিক কিনা? এই দরবার প্রতিষ্ঠা করেছেন শাহ বিন সারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, বানিয়ে ছারছীনা এখলাসের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছে, চলছে, চলবে, ঠিক কিনা বলেন? আরো জোরে কান, ঠিক কিনা? এই বিশ্বাস আমাদের আছে না নাই? হাত উঁচু করে আল্লাহকে দেখানো আছে না নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।